স্বার্থপর দুনিয়াতে আমরা সবাই স্বার্থপর। আবারও নতুন আরও একটি লং ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো সবাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আমার ভিডিও তোমাদের মাঝে, যার যার সামনে আমার ভিডিও যাবে, পুরো ভিডিও দেখবা এবং সুন্দর এই ভিডিও রিলেটেড কমেন্ট করার চেষ্টা করবা। আমিও চেষ্টা করি আমার সামনে যার ভিডিও আসে পুরো ভিডিও দেখে সুন্দর একটি কমেন্ট করি। তো কথা বাড়াবো না, যার যার পছন্দ হবে না আমার ভিডিও, তাহলে সে স্কিপ করে চলে যাবা। মূল কথায় ফিরে যাই। যেটি বলবো সেটা হচ্ছে আমরা সবাই স্বার্থপর। দেখেন, আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে এই স্বার্থপর এই দুনিয়াতে আপনার সঙ্গে কিন্তু কিছুই যাবে না। আপনার সাথে পাঠানো হবে একমাত্র সাদা কাফন। আমি মনে করি ওই সাদা কাফনটাই আপনার জন্য আপন, কারণ আপনার সাথে কেউ যাবে না, কোনো টাকা পাঠানো হবে না, কোনো গাড়ি পাঠানো হবে না, কোনো আপনার দামি মোবাইল পাঠানো হবে না, আপনার দামি শখের বাড়ি সেটাও কিন্তু আপনার সঙ্গে পাঠানো হবে না। আপনার সঙ্গে পাঠানো হবে কোনটা? সেটা হচ্ছে সাদা কাফন। তবে সাদা কাফনটাও বেশি দিন থাকবে না, কবরে দেওয়ার পর কিছুদিন পরেই আপনার কাফনটা পচন ধরবে। তো আমি যেটি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে, এই স্বার্থপরের দুনিয়াতে আমরা দেখতেছি সবাই স্বার্থপর। তো তাহলে কি করব আমরা? যেহেতু স্বার্থপর, সবাই স্বার্থপর, তা আমরা চেষ্টা করব যিনি আমার পাশে থাকবেন, যিনি আমার বিপদে বন্ধু হবেন, যিনি আমার মৃত্যুর পরে সাথী হবেন, তার সঙ্গে আমরা ভালো বন্ধুত্ব করার জন্য চেষ্টা করব। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। তো আমরা সবাই চেষ্টা করব আমরা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আমরা স্বার্থের পিছনে, দুনিয়ার পিছনে, দুনিয়ার মোহে, টাকার পিছনে, বাড়ি ঘরের পিছনে যদি আমরা না দৌড়াইয়া যদি ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি, নবীর দেখানো পথ অনুযায়ী যদি আমরা জীবন চালনা করতে পারি, তাহলে আমরা শান্তি পাবো মৃত্যুর পরে। দুনিয়াতেও পাবো, মৃত্যুর পরে তো শান্তি আছেই, চিরস্থায়ী জান্নাত। তা আমরা স্বার্থের এই দুনিয়াতে আমরা সবসময় চেষ্টা করব নিজেকে ইসলামের আলোয় জীবনটা সাজানোর জন্য। তাহলে আমরা মৃত্যুর পরে সুখী হতে পারবো। মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদের চিরস্থায়ী জান্নাত দান করবেন। আর যদি আমরা নবীজির দেখানো পথে যদি আমরা না চলি, তাহলে আমাদের ভবিষ্যৎ মৃত্যুর পরে অনেক অন্ধকার। তো আসুন আমরা সবাই চেষ্টা করি, আমরা সবাই চেষ্টা করি ভালো কিছু দুনিয়াতে রেখে যাওয়ার জন্য, ভালো কাজ করার জন্য। নবীজির দেখানো পথ অনুযায়ী নামাজ, রোজা, হজ, জাকাত, যে যে ভালো কাজগুলা আল্লাহ পাকের আদেশ আছে, নিষেধ আছে, এগুলো আমরা পালন করার জন্য চেষ্টা করব। তাহলে মৃত্যুর পরেও আপনি আপনার সাথী পাবেন, কবরের বাতি পাবেন, কবরের আলো পাবেন। তাই আমরা সবাই চেষ্টা করব, সবাই চেষ্টা করব মৃত্যুর পরের জগতে যেন আমরা সুখী থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।